গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে 9টা, আর 9টার সময়ই আমি ঘুম থেকে উঠলাম, এত দেরি হয়েছে। তো পুরানো ঘুমটাকে একটু একটু করে আর কি ফিরে পাচ্ছি আর কি, মনে হচ্ছে যেমন আমার। আর কালকে রাত্রে যেন একটু একটু জ্বরও এসেছিল, আর কি কেমন কেমন জানি সর্দি সর্দি ভাব করছিল। আর তো রাত্রে খুব ঘুমিয়েছিও, ঘুম কিন্তু এসেছিল ঠিকই। তো পুরানো ঘুমটাকে আবার একটু একটু করে আনার চেষ্টা করছি আর কি, যে আগে যেভাবে 9টা 9:30 পর্যন্ত আমি ঘুমিয়ে থাকতাম, এইভাবে আর কি। না হলে আমার শরীরটা ঠিক থাকবে না। তোমরা তো দেখোই আমি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। তো ঠিক আছে বন্ধুরা, এইমাত্র উঠলাম, সব কাজটা সব কিছুই রয়েছে, তো আস্তে আস্তে কাজ কাম শুরু করি। আর মিস্ত্রি দাদারাও চলে আসবে, আর 1 ঘন্টা বাকি। তো ঠিক আছে, দেখো আমার ঘরে একটু অবস্থা দেখিয়ে দিই। এই দেখো বিছনা, এই দেখো এগুলা সব রাত্রে ঘরে ঢুকিয়ে রাখি আর দিনের বেলা বার করি। আর কারেন্টও নেই, ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নেই। আর দেখো টেবিলের অবস্থা কি হয়েছে, দেখো এগুলা সব এখন পরিষ্কার করব। এই যে এগুলা সরাবো।
তো বন্ধুরা দেখো, ঘরের সব বাসন, বড়ানো বাসন সব বাইরে বের করে নিয়েছি। এখন বাসনটা মেজে নিব। আর আজকে তো 1 জানুয়ারি, তো তারপর দেখো আমি বাসন ধুয়ে নিচ্ছি। তারপর এখন আজকে উঠানটা একটু ঝাড়ু দেবো, উঠান আর তারপরে যে পিছনের রাস্তাটা আছে ওইগুলা ঝাড়ু দেব। আর সকালে তো হাসি মুখেই উঠছিলাম ঘুম থেকে, কিন্তু একদমই ভালো লাগছে না। মানে কি বলবো তোমাদেরকে, মানে 23 সালটা এত বাজে ছিল, এত মানে কাল একটা আর কি বছর ছিল আর কি, কি বলবো তোমাদেরকে। তো দেখো আমি এখানে বাসন টাসন সব কিছু ধুয়ে তারপর উঠান ঝাড়ু দিতে যাব। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। সবাইকে happy new year, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো ঠিক আছে বন্ধুরা, আবার আসছি। তো মুখ টুক ধুই, চাটা খাই আর কাম কাজ শেষ করি, তারপর আসছি তোমাদের সামনে।
তারপর দেখো আমি চা খেয়েই ডিমের ঝোলটা বানিয়ে নিলাম, ডিম আলু দিয়ে একটা তরকারি বানিয়ে নিলাম। আর তারপরে এই যে সকালের, মানে সকালে তো কিছু খাওয়া হয়নি, 10টা সাড়ে 10টার দিকে তো কোনো দিন দেখছোই তোমরা মানে কোনো কিছু খাই। তো আজকে ভাবলাম মুড়ি আর ডালমুট পেঁয়াজ ধনে পাতা দিয়ে একটু মাখিয়ে খাই। তো এদিকে চাও বসিয়ে দিয়েছি আর মুড়ি ডালমুট দিয়ে মাখিয়ে
মাখিয়ে সবাই খেয়ে নেব।
আর এই দেখো চা হচ্ছে। আমাদের এই রাস্তা দিকে দেখো অনেক গাড়ি ঘোড়া যায়, আর ওইদিকে ওই রাস্তা দিয়ে গিয়ে কোথায় যায় তোমাদেরকে আমি একদিন মানে আগামী ব্লগে মানে দেখিয়ে দেব, আগামী মানে ভিডিওতে আর কি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এইদিকের গাড়িগুলা মানে কোথায় যায়। অনেক গাড়ি ঘোড়া আসে, ছোটো বড় সব আর কি। আর দেখো আমি এখানেই রাস্তাটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি।
তারপর দেখো আমি সুন্দর করে এই যে বিছনা গুছিয়ে নিলাম। আর এই যে বিছনার পাশে আমার ব্যাগ দেখতে পাচ্ছ, এইটা সবসময় থাকে এইখানে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। সকালে তো তোমাদের সামনে এসেছিলাম, তো সারাদিন আর সময় পাই নাই। তো আর এখন বিশেষ করে মানে রোজ রোজ ভিডিও দিতে পারছি না, মানে এত কাজের চাপ, এত ভেজালে ভেজালে মানে যাচ্ছে সময়টা। তো মাঝে মধ্যে দেবো একটা ছোটো ছোটো আর কি মিনি ব্লগ দিয়ে দেবো। তো আজকে গতকালকে গিয়েছে 31 ডিসেম্বর, তো কোনো পার্টি কোনো কিছুই করলাম না। আজকে তো 1 জানুয়ারি, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর সবাই ভালো থাকো, এই বছরটা ভালো থেকো, সুস্থ থাকো সবাই। আর কেন জানো, মানে 31 ডিসেম্বরও কোনো মানে ফুর্তি কোনো কিছু মানে করলাম না, কোনো মানে মনটা খুবই খারাপ, মানে খুবই খারাপ। 2023 সালটা মানে আমার জন্য আর কি এত বাজে ছিল, এত খারাপ ছিল, তাই মনের অবস্থাটা খুবই খারাপ আমার। তো করলাম না। আর আজকে 1 জানুয়ারি কোনো কিছু করলাম না। দুপুরে ডিম রান্না করেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। হ্যাঁ, ডিম রান্না করেছিলাম, তো ওটাই আর কি। তো আমি তো ভাবছিলাম যে মানে একদমই মানে নিরামিষই খাবো, তো তারপর যে ভাবলাম যে না, আচ্ছা ঠিক আছে, ডিম যখন আছে তো ডিম খেয়ে নেই। তো ওটাই আর কি, মনের অবস্থাটা খুব বেশি খারাপ ছিল আর কি, খুব খারাপ, মানে তোমাদেরকে বলার মতো না, আর বলবো না, আর বেশি কিছু বলবো না, না হলে আমি তোমাদের সামনে বলতেই পারবো না কোনো কিছু। তো আর ভিডিওটা আসতে অনেক লেট হবে, কেননা তোমরা তো জানোই আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না বা এডিট করতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। তো কয়েকদিন পরেই আসবে, তো ভিডিওটা আমি করে রেখে দেবো আর কি। তো 2-3 দিন পর আমি পোস্ট করব। তো নতুন বছরে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই বলবো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye.